একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি, সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল।
অ্যাঞ্জেল প্রিয়া, এই মেয়েটিকে কজনই বা আমরা চিনতাম। বং মিডিয়া উজ্জ্বলের হাত ধরেই এই মেয়েটি জনপ্রিয়তা লাভ করেছে। সম্প্রতি কয়েকটি ভিডিও ভাইরাল হয়েছে, যেই ভিডিওটিতে স্পষ্টতই বোঝা যায় যে তাদের নাকি ব্রেকআপ হয়েছে। কিসের কারণে না অ্যাঞ্জেল প্রিয়া নাকি উজ্জ্বলকে ছেড়ে দিয়ে কোনো অন্য একটি ছেলের সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। জানি না এই কথাগুলো কতটা সত্যতা আছে। সম্প্রতি একটি মেয়ে দাবি করেছে যে তার বয়ফ্রেন্ড নাকি অ্যাঞ্জেল প্রিয়ার সঙ্গে কথা বলে। এই ভিডিও এই মেয়েটি সোশ্যাল মিডিয়ায় ছেড়েছে।
বং মিডিয়া আছে যে দাদাটা আর অ্যাঞ্জেল প্রিয়া, ওরা তো কাপেল, ওদের রেজিস্ট্রি হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে। আমি এইসব ব্যাপারে কিছুই বলতে চাচ্ছিলাম না। ফার্স্টে তো আমি আমার বয়ফ্রেন্ডেরও দোষ আছে, মেন অ্যাঞ্জেল প্রিয়ারও দোষ আছে। আর আমি একটা কথাই বলবো, অ্যাঞ্জেল প্রিয়া যেটা, ওদের তো রেজিস্ট্রি হয়ে গেছে, তারপরে এই জিনিসটাও কি করে করতে পারছে যে ও জানে যে আমার বয়ফ্রেন্ডের সাথে আমার রিলেশন আছে, ও তারপরে এই জিনিসটাও কি করে করতে পারে। আর মেন কথা হচ্ছে আমি জীবনে ভাবতে পারিনি যে মানে বংদার গার্লফ্রেন্ড এরকম করবে কিছু একটা, যে ও মানে ফেমাস বলে ও সবার সাথেই, আমি জানি ও সবার সাথে কথা বলতে পারবে, অবভিয়াসলি ওর সাথে সবাই কথা বলবে কারণ ও ফেমাস, ঠিক আছে, ওর একটা নাম আছে, তার জন্য ওর সাথে সবাই কথা, তুই জানিস যে আমি ওর গার্লফ্রেন্ড, সবকিছুই জানে, ভিডিও স্টোরি লাগে, সবকিছুই দেখে, সবকিছুই বোঝে, তারপরও সে তার সাথে কথা বলে টাইম কাটাচ্ছে, সবকিছুই।
তার বক্তব্য, তার বয়ফ্রেন্ড এঞ্জেল প্রিয়ার সঙ্গে ফোনে কথাবার্তা বলে এবং তাদের বাড়িতে এসেও নাকি কথাবার্তা বলেছে, এটা তার বক্তব্য। কিন্তু এর মধ্যে উজ্জ্বলের সঙ্গে কি ব্রেকআপ হয়েছে এই বিষয় নিয়ে, এটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়েছে, যার কারণে বিভিন্ন মানুষ বিভিন্ন রকমভাবে মন্তব্য করছে, অ্যাঞ্জেল প্রিয়াকে খারাপ মন্তব্যও করছে, কিন্তু আদৌ কতটা সত্যতা রয়েছে এর পিছনে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে বং মিডিয়া উজ্জ্বল নিজে জানিয়েছে তাদের ব্যক্তিগত জীবনে হয়তো কিছু টানাপোড়েন রয়েছে, তার সঙ্গে একটু কথাবার্তা কম হচ্ছে, কিন্তু তাদের মধ্যে ব্রেকআপ হয়েছে কি না সেই বিষয়টিও খোলসা করে জানিয়েছে। আসুন আমরা শুনে দেখি যে উজ্জ্বল আসলে কি বলেছেন।
সম্পর্কে জড়িত এটা তো কোনোভাবেই কনফার্ম নই আমি। এবং একটা ভিডিও যেটা মেয়েটা বানিয়েছে সেখানে তারা কিন্তু সম্পর্কের কথা বলেনি, সেখানে বলেছে কথা হয়েছে ভিডিও কল। তো এটাই, এখানে সন্দেহ একটা সম্পর্কে হয়, সেরকম একটা সন্দেহ সেই বোনটার হয়েছিল যার বয়ফ্রেন্ডের সাথে কথা বলেছিল। এবং আমাকেও যখন ফোন করে বলা হয় যে এই এই ব্যাপার, যে তোমার গার্লফ্রেন্ড কেন আমার বয়ফ্রেন্ডকে এভাবে ফোন করে, নিজের থেকে SMS করে উপজে, তো অটোমেটিক রাগ ওঠে। স্বাভাবিক, যে মানুষটাকে ভালোবাসা সে মানুষটার উপর রাগ অভিমান থাকবে। সেই সূত্রে রাগের মাথায় হয়তো পাবলিকলি চলে আসছে সেই মেয়েটা। এবং এই সম্পর্ক বা এই ব্যাপারটার জন্য আমাদের মধ্যে বিচ্ছেদ কোনোভাবেই নয়, এটার 0.1% কোনো এফেক্ট নেই আমাদের সম্পর্কের বিচ্ছেদের বিষয়ে। আমাদের পারিবারিক এবং ফ্যামিলিগত কিছু সমস্যা চলছে, একটা রিলেশনের সমস্যা, তো তাই আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি, একটু দূরে থাকার চেষ্টা করছি। কিন্তু অবশ্যই অ্যাঞ্জেল প্রিয়ার সাথে আমার ওই প্রথম অবস্থায় এই বোনটা, যেই বোনটা ও তো ভালোবাসে ওর বয়ফ্রেন্ডকে, তো এই ভিডিও কল এইসব শোনার পরে তো অটোমেটিক রাগ উঠবে। ওই জায়গায় আমি থাকলে আমারও রাগ উঠবে, সাধারণ যে কোনো পাবলিকের রাগ ওঠে। তো সেই সূত্রে মানে ওর ভাই বলেছে নাকি যে এরা, যাই হোক সেগুলো নিয়ে আমি বলতে চাই না, পার্সোনাল ব্যাপার। তবে একটা ব্যাপার কি যে আমরা একটু সেপারেট থাকার চেষ্টা করছি তো অ্যাঞ্জেল আর আমি, সেই সূত্রে ও হয়তো, আমি শিওর নাই বিষয়ে, সে বন্ধু হিসেবে কথা বলুক আর যাই বলুক, ওদের মধ্যে সম্পর্কের কথাটা কিন্তু না ওই মেয়েটা বলেছে না আমি আমার তরফ থেকে বলছি, এটাই। কিন্তু কথা বলেছে, দেখা করার প্ল্যান করেছে, এই ব্যাপারগুলো আছে, এটুকুই। আর এই সম্পর্ক মানে এটার উপরে বেস করে আমাদের মধ্যে।
লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।